ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম দ্রাং দিং দ্রং শশুক্রায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর আমার তরফ থেকে আপনাকে শুভেচ্ছা রইল, দোল পূর্ণিমার শুভেচ্ছা রইল। সকলে ভালো থাকবেন, আনন্দ করবেন, সকলে ভালো করবেন, আপনি ভালো থাকবেন। 14 March 2025 শুক্রবার, 30শে ফাল্গুন শুক্লপক্ষ পূর্ণিমা, সিংহ রাশিতে চন্দ্র অবস্থান করবে 12টা 56 পর্যন্ত সময়, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে 6টা 19 পর্যন্ত সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে, রবির নক্ষত্র দিয়ে চলতে থাকবে। আজকের দিনটা শুভ দিন। এই শুভ দিনে শুভ কর্ম করবেন, সকলের সঙ্গে ভালোভাবে মিলমিশ রাখবেন, বজায় রাখবেন, ভালো থাকবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। শুক্রবার যেহেতু, সেহেতু অবশ্যই প্রেম আনন্দের দিন। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আলংকারিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। পর্যটনের ক্ষেত্রে ভালো হবে। মিষ্টি খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে যেহেতু 6টা 19 পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে, এই অবস্থানটা অনেকটা ভালো। আজকের দিনে না চারা গাছ বপন করতে পারেন, বাড়িতে চারা গাছ লাগাতে পারেন, খুব ভালো হবে। অ্যাটলিস্ট তো আপনারা অবশ্যই অবশ্যই করে আজকের দিনে একটা তুলসী গাছ অন্তত লাগাবেন বাড়িতে, অবশ্যই ভালো হবে। আর মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে অবশ্যই। আর যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, আজকের দিনে বীজ বপন করতে পারেন, চারা গাছ রোপণ করতে পারেন, ভালো হবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 46, তারপরে সূর্যাস্ত হচ্ছে 5টা 45। পূর্ণিমা থাকবে আজকের দিনে 12টা 23 পর্যন্ত সময়, দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে তো ভালোই। আজকের দিনটা অলঙ্কার শিল্প, কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো। প্রতিপত্তি দিয়ে এরপরে পড়বে, অর্থাৎ 12টা 23 পর থেকে। সেক্ষেত্রে আপনারা বাড়ির বয়স্কদের আশীর্বাদ নিন এবং যদি ঘর বাড়ি নির্মাণ করতে হয় তার প্ল্যানিং করতে পারেন। এছাড়া বৈবাহিক কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বিবাহের কথাবার্তা। সূর্যোগ যেহেতু 1টা 24 পর্যন্ত থাকছে, তাই সংঘর্ষমূলক কাজকর্ম থেকে দূরে থাকবেন। আর গণ্ডযোগের পরে শুরু হবে 1টা 24 পরে, সেক্ষেত্রেও আপনার নীতিভ্রষ্ট না হন, আপনি নীতিভ্রষ্ট যাতে না হন সেদিকটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন।
ববকরণ আপনার থাকবে হচ্ছে গিয়ে 12টা 23 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো যারা সেনাবাহিনী বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বালককরণের পর শুরু হতে যাচ্ছে মাঝরাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো। এরপরে কৌলবকরণ শুরু হবে, সেক্ষেত্রেও মোটের উপরে ভালো বলবো। তবে একটা মেন্টাল স্ট্রেস কিন্তু বজায় থাকতে পারে রাত্রিবেলার দিকে। আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিক থাকছে যাত্রা ভালো হবে, সেটা হচ্ছে 12টা 56 মিনিট পর্যন্ত সময়। এরপর দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা actor, modeller, artist, musician, television, radio সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, cosmetic goods, jewellery goods, wedding সংক্রান্ত ক্ষেত্র, এ সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হবে। এছাড়া যারা সোশ্যাল ওয়ার্কার, চ্যারিটেবল ওয়ার্ক করেন, হিলিং আর্ট নিয়ে কাজকর্ম করছেন, রাইটার, অ্যাক্টার, astrology সংক্রান্ত কাজকর্ম করেন, ম্যাথমেটিশিয়ান, যে কোনো ধরনের ছোটোখাটো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। ওষুধ সংক্রান্ত ক্ষেত্র, কেমিক্যাল সংক্রান্ত ক্ষেত্র ভালো হবে। ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। সিনেমা সংক্রান্ত ক্ষেত্র ভালো ফল দিয়ে যাবে বলে আশা করা যেতে পারে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 6টা 19 মিনিট পর্যন্ত ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, ভাদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 6টা 19 মিনিট সকালবেলার পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12টা 56 মিনিট পর্যন্ত উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 12টা 56 মিনিটের পর থেকে ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম 2 পদ, শতভিষা নক্ষত্র, পূর্ব বর্ধমান নক্ষত্রের প্রথম 3 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 12টা 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। 12টা 56 মিনিটের পর থেকে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12টা 56 মিনিট পর্যন্ত মকর রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। 12টা 56 মিনিট দুপুরবেলার পর থেকে কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে।
আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:10 থেকে 4:58 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:22 থেকে 12:10 পর্যন্ত। অমৃতকাল থাকছে 12:56 মাঝরাত্রি থেকে 2:42 মাঝরাত্রি পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:46 থেকে 2:34 পর্যন্ত সময়। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 5:46 থেকে 7:22 পর্যন্ত, 12:58 দুপুরবেলা থেকে 2:38 পর্যন্ত, 4:09 বিকালবেলা থেকে 5:45 পর্যন্ত, 7:21 থেকে 8:57 পর্যন্ত রাত্রিবেলা এবং ভোররাত্রি 3:21 থেকে 4:09 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা সকালবেলা 10:33 থেকে 11:21 পর্যন্ত এবং ভোর রাত্রি 4:09 থেকে 5:45 পর্যন্ত সময়। অত্যন্ত শুভ দিন, শুভ সময়, শুভ উদ্যোগ গ্রহণ করুন, শুভ ফল পাবেন। পাটকা শেয়ার মার্কেট লটারিতেও এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, এই সময় যদি করেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা প্রেম আনন্দের সঙ্গে যুক্ত আছেন, যারা নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ওই বিবাহ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজ, নান্দনিক কাজ এবং হোটেল ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য, সাজগোজের যে সমস্ত ব্যবসা বাণিজ্য করা হয়, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে 5:46 থেকে 6:46 পর্যন্ত সকালবেলা। এই সময় আপনারা বিশেষ কোনো ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। 12:46 থেকে 1:46 দুপুরবেলা, রাত্রিবেলা 7:45 থেকে 8:45 পর্যন্ত এবং 2:45 মাঝরাত্রি থেকে 3:45 পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করবেন আজকের দিনে, ভ্রমণ করতে চাইছেন, প্রকাশনা মিডিয়া বিভাগের সঙ্গে যুক্ত আছেন, প্রকাশনা মিডিয়া আর কি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, বিজনেস চালাচ্ছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে বা এই সময়গুলো যেগুলো বলা হচ্ছে এই সময়গুলো আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাবেন। 6:46 থেকে 7:46 পর্যন্ত সকালবেলা, 1:46 থেকে 2:46 পর্যন্ত দুপুরবেলা, আর 8:45 রাত্রিবেলা থেকে 9:45 পর্যন্ত রাত্রিবেলা এবং 3:45 ভোর রাত্রি থেকে 4:45 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা প্লাস্টিকের ব্যবসা বাণিজ্য করেন, লোহা, সীসা, তামা, ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বা শীতল পদার্থের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মাছের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ করে কোনো ডিসিশন নিতে হবে বা কোনো কাজকর্ম করলে এই সময় কাজকর্মগুলো করুন, ভালো ফল পাবেন। 8:46 থেকে 9:46 পর্যন্ত সকালবেলা, 3:45 বিকালবেলা থেকে 4:45 পর্যন্ত বিকালবেলা এবং 10:45 রাত্রিবেলা থেকে 11:45 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10:16 থেকে 11:46 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8:10 থেকে 8:56 পর্যন্ত এবং দুপুরবেলা 12:10 থেকে 12:58 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলাও থাকছে আজকের দিনে 8:46 থেকে 10:16 পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে 10:16 থেকে 11:46 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময়টা রাহুকালও থাকছে। কাল রাত্রি থাকছে আজকের দিনে 8:45 থেকে 10:15 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময় রাত্রিবেলা। এই সময়টা আপনারা সতর্ক থাকবেন, কোনো ইম্পর্টেন্ট কাজ শুরু করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই শ্রীকৃষ্ণ ডাকবেন, লক্ষ্মী নারায়ণকে ডাকবেন, অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখুন, ভালো ফল পাবেন।